আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আজ 10 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিভিন্ন বোর্ডে অনুষ্ঠিত এই প্রশ্নের সমাধান নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো। তো চলুন শুরু করা যাক। ব্যাংক ব্যবস্থার পূর্বসূরি কে? ক. স্বর্ণকার। রাবেয়া একজন মহিলা উদ্যোক্তা। অর্থের প্রয়োজনে তারা অনেকে একটি প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছে। এই ঋণ নিতে তাদের কোনো জামানত দিতে হয়নি। উদ্দীপক অনুযায়ী রাবেয়া নিচের কোনটি হতে ঋণ নিয়েছে? উত্তর গ. গ্রামীণ ব্যাংক। একটি আর্থিক প্রতিষ্ঠান ব্যক্তি, গ্রাহক এবং বিভিন্ন সাধারণ ব্যবসায়ী ও অব্যবসায়ী প্রতিষ্ঠানকে অর্থ সংগ্রহ, অর্থ উত্তোলনের সুযোগ প্রদান, অর্থ পরিশোধ, ঋণদান এবং ক্রেডিট কার্ড সরবরাহ করে থাকে। উদ্দীপকে ব্যাংকটির যে কার্যক্রম লক্ষ্য করা যায় সেটি হল ক. ব্যাংকিং। ব্যাংকের তারল্য সংরক্ষণে তরল সম্পদ হল অপশনে লিখিত 1, 2, 3, অর্থাৎ ভল্টে রক্ষিত নগদ অর্থ, কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত অর্থ, ক্রয়কৃত সরকারি ট্রেজারি বিল। যুক্তরাষ্ট্রের অধিকাংশ ব্যাংক কোন ধরনের ব্যাংক? উত্তর ক. একক। নিচের উদ্দীপকটি পড়ো এবং 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশ ব্যাংক ঋণ সরবরাহ হ্রাসের জন্য তার ব্যাংক হারে 1% বাড়িয়েছে। কয়েকটি ব্যাংকের উপর এর প্রভাব না পড়লেও অন্য ব্যাংকগুলোর প্রচণ্ড আপত্তি রয়েছে। তাই বাংলাদেশ ব্যাংককে নতুন করে বিষয়গুলো ভাবতে হচ্ছে। উদ্দীপকের অন্য ব্যাংকগুলোর আপত্তির কারণ হল উত্তর গ. আর্থিক সামর্থ্য হ্রাস পাওয়ায় ব্যবসা হারাচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকে যা করা দরকার, অপশনে লিখিত 1 ও 3, ব্যাংক হার পূর্বের অবস্থায় নিয়ে আসা, খোলা বাজার কার্যক্রম গ্রহণ করা। বাংলাদেশ ব্যাংকের কাজ হলো অপশনে লিখিত 2 ও 3, নোট ইস্যু করা, মুদ্রামান সংরক্ষণ করা। মুদ্রা সংকোচনের ফলে কি ঘটে? উত্তর ক. বিনিয়োগ কমে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 10 এবং 11 নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার রহিম একজন ব্যবসায়ী। পরিবারের মাসিক লেনদেনের জন্য তিনি ব্যাংকে একটি হিসাব খোলেন। যেহেতু তিনি একজন ব্যবসায়ী, সেহেতু ব্যাংক ম্যানেজার তাকে আরেক ধরনের ব্যাংক হিসাব খোলার পরামর্শ দেন। মিস্টার রহিম প্রথমে কোন ধরনের ব্যাংক হিসাব খোলেন? উত্তর গ. সঞ্চয়ী। ব্যাংক ম্যানেজার মিস্টার রহিমকে কোন ধরনের হিসাব খোলার পরামর্শ দেন? চলতি। মিস্টার মাসুদ ফল বিক্রি করে কিছু টাকা আয় করেন। তিনি অন্যত্র টাকা ফেলে না রেখে ব্যাংকে রাখেন, কারণ অপশনে লিখিত 2 ও 3, নিশ্চিত আয় সুবিধা, ঝুঁকিহীন। বিনিময় বিলে সর্বনিম্ন কয়টি পক্ষ থাকে? উত্তর খ. 3। এখানে একটি উদ্দীপক দেয়া আছে। এখানে বলা হয়েছে উপরোক্ত চেকটি কোন ধরনের? উত্তর গ. বিশেষ দাগ কাটা চেক। MICR এর পূর্ণরূপ কি? Magnetic ink character recognition.
জালিয়াতি ও প্রতারণা প্রতিরোধে ব্যাংকের করণীয়। অপশনে উল্লিখিত ১, ২, ৩। চেকে উল্লিখিত হিসাব নম্বর পরীক্ষা করা, চেকের তারিখ পরীক্ষা করা, চেকের স্বাক্ষর পরীক্ষা করা। কোনটির মাধ্যমে ব্যাংকে জমাকৃত অর্থ উত্তোলন করা যায়? উত্তর খ, ডেবিট কার্ড। উদ্দীপকটি পড়ো এবং 18 ও 19 নং প্রশ্নের উত্তর দাও। জনাব হাসিব একজন চাকরিজীবী। নিলয় ব্যাংকে তার কোনো হিসাব নাই। তথাপি উক্ত ব্যাংক কর্তৃপক্ষ তাকে এমন একটি কার্ড দিয়েছে যা দ্বারা তিনি 60,000 টাকা পর্যন্ত ধারে কেনাকাটা করতে পারবেন এবং 24 ঘন্টা উক্ত সীমার মধ্যে টাকা উত্তোলন করতে পারবেন। নিলয় ব্যাংক জনাব হাসিবকে যে কার্ড প্রদান করেছে তার নাম কি? উত্তর গ, ক্রেডিট কার্ড। এই কার্ডের সুবিধা হল অপশন উল্লিখিত 2 ও 3, চেক ব্যবহার ছাড়া টাকা উত্তোলন, ধারে পণ্য ক্রয় করা। সুইফট কি? উত্তর ক, একটি পরিশোধ পদ্ধতি। বীমার অপরিহার্য উপাদান কোনটি? উত্তর খ, বীমাযোগ্য স্বার্থ। মিস্টার আবুল জীবন বীমা চুক্তি সম্পাদনকালে কম প্রিমিয়াম প্রদানের উদ্দেশ্যে তার বয়স 2 বছর কম উল্লেখ করেছেন। তিনি বীমার কোন নীতি ভঙ্গ করেছেন? উত্তর গ, চরম সন্ধিশ্বাস। উদ্দীপকটি পড়ো এবং 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। লন্ডনে এক ব্যক্তির একটি কফির দোকান ছিল। ওই দোকানে নাবিকদের যাতায়াত ছিল। তিনি নাবিকদের সাথে জাহাজ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেন। একসময় ওই দোকানটি বীমা ব্যবসায়ের যোগাযোগ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। উদ্দীপকে উল্লেখিত ব্যক্তিটির নাম কি? উত্তর খ, এডওয়ার্ড লয়েড। উল্লেখিত ব্যক্তির দোকানে যে বীমা সম্পৃক্ততা লক্ষণীয় ছিল তার তাৎপর্য হল অপশনে উল্লেখিত 1, 2, 3। আর্থিক নিরাপত্তা, বৈদেশিক বাণিজ্যের সম্প্রসারণ, ঝুঁকি হ্রাস। কোন বীমাপত্রে ঋণ সুবিধা পাওয়া যায়? উত্তর খ, মেয়াদি। সমর্পণ মূল্যের পরিমাণ নির্ভর করে। উত্তর ঘ, প্রিমিয়াম পরিশোধের পরিমাণের উপর। উদ্দীপকটি পড়ো এবং 27 এবং 28 নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার জব্বার 10 বছর মেয়াদি একটি বীমাপত্র গ্রহণ করেন। হঠাৎ অসুস্থতার কারণে 4 বছর পর এটির প্রিমিয়াম প্রদান করতে পারছেন না। তাই বাধ্য হয়ে তিনি বীমাপত্রটি বন্ধ করে বীমাকারীর নিকট হতে কিছু আর্থিক সুবিধা নেন। মিস্টার জব্বার বীমাকারী হতে যে অর্থ গ্রহণ করেন তাকে কি বলে? উত্তর খ, সমর্পণ মূল্য। উদ্দীপকে উল্লেখিত এই ধরনের আর্থিক সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে অপশনে লিখিত 1, 2, 3 বীমাপত্রটি কমপক্ষে 2 বছর চালু রাখতে হয়। প্রাপ্ত প্রিমিয়াম হতে একটি অংশ বীমা গ্রহীতাকে দেওয়া হয়। মেয়াদি এবং আজীবন বীমাপত্রের বেলায় এরূপ মূল্য প্রদান করা হয়। বাংলাদেশ ব্যাংক কত সালের আইন দ্বারা গঠিত? উত্তর খ, 1972। বাংলাদেশের আন্তর্জাতিক মানদণ্ড ব্যাসেল 2 এর কার্যক্রম কবে থেকে শুরু হয়? উত্তর ঘ, 1 জানুয়ারি 2010। এবার চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন সমাধান।
নিচের কোনটির মাধ্যমে স্বল্পমেয়াদী ঋণ সুবিধা পাওয়া যায়? উত্তর গ, ক্রেডিট কার্ড। এটিএম এর পূর্ণরূপ কি? ক, automated teller machine. Debit card ব্যবহার করে যে হিসাবসমূহ থেকে অর্থ উত্তোলন করা যায় সেগুলো হলো অপশনে লিখিত 2 ও 3, সঞ্চয় হিসাব, চলতি হিসাব। জনাব রাহাত একটি অংশীদারি ব্যবসায় পরিচালনা করেন। ব্যবসায়িক লেনদেনের জন্য একটি ব্যাংক হিসাব খোলার প্রয়োজন হলে তিনি একটি ব্যাংকে শরণাপন্ন হন। জনাব রাহাতের জন্য কোন ধরনের ব্যাংক হিসাব অধিক উপযোগী? উত্তর খ, চলতি হিসাব। উদ্দীপকে জনাব রাহাতের ব্যবসায়ের হিসাব খোলার জন্য প্রয়োজন হবে অপশনে লিখিত 2 ও 3, ট্রেড লাইসেন্স ও চুক্তিপত্র। ব্যাংক গ্রাহকের হিসাবের তথ্য প্রকাশ করতে পারে। উত্তর অপশনে লিখিত 1 ও 2, আদালতের নির্দেশে, সরকারের বিশেষ নির্দেশে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। ক্যাশ কর্মকর্তা মিস মেহজাবিন একটি চেক পেয়ে গ্রাহককে জিজ্ঞাসা করলেন, আপনি কি প্রাপক? বাহক বললেন, প্রাপক বাসায় আছেন। অতঃপর ক্যাশ অফিসার তাকে চেকটি ফেরত দিয়ে দিলেন। উদ্দীপকে মিস মেহজাবিন কোন ধরনের চেক গ্রহণ করেন? ক, হুকুম চেক। নিচের কোন কারণে মিস মেহজাবিন চেকটি অমর্যাদা করেন? উত্তর ঘ, চেকটি যথাযথভাবে অনুমোদন করা হয় নাই। চেকের জালিয়াতি ও প্রতারণা রোধে করণীয় সমূহ হল অপশনের লিখিত 1, 2, 3, নমুনা স্বাক্ষর পরীক্ষা, চেকের পাতা পরীক্ষা, কথা ও অঙ্কে টাকার পরিমাণ পরীক্ষা। চেকের আদেশটা কে? উত্তর ক, আমানতকারী। বীমা কোম্পানি কর্তৃক অন্যের ঝুঁকি গ্রহণের বিনিময় মূল্যকে কি বলে? উত্তর ঘ, প্রিমিয়াম। বীমাকৃত বিষয়বস্তুর উপর বীমা গ্রহীতার আর্থিক স্বার্থকে কি বলে? উত্তর ঘ, বীমাযোগ্য অর্থ। নিচের কোনটি বীমা চুক্তির সাধারণ উপাদান? অপশনের লিখিত খ, প্রস্তাব ও স্বীকৃতি। নিচের উদ্দীপকটি পড়ো এবং 14 এবং 15 নং প্রশ্নের উত্তর দাও। জনাব আকাশ তার ব্যক্তিগত গাড়িটি 10 লক্ষ টাকায় বীমা করেন। গাড়িটি দুর্ঘটনায় সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হলে বীমা কোম্পানি ক্ষতিপূরণ প্রদান করে। ক্ষতিগ্রস্ত গাড়িটি বীমা কোম্পানি নিয়ে যেতে চাইলে জনাব আকাশ প্রথমে বাধা দেন, কিন্তু পরবর্তীতে গাড়িটি দিয়ে দিতে বাধ্য হন। উদ্দীপকে জনাব আকাশ তার গাড়িটির জন্য কোন ধরনের বীমা করেছেন? উত্তর ক, সম্পত্তি বীমা। উদ্দীপককে যে নীতির কারণে জনাব আকাশ তার গাড়িটি বীমা কোম্পানিকে দিয়ে দিতে বাধ্য হয় সেটির বৈশিষ্ট্য হল অপশনে লিখিত 1, 2 ও 3, বীমাকৃত সম্পত্তি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হবে, বীমাকারী বীমা গ্রহীতাকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিবে, ক্ষতিগ্রস্ত সম্পত্তির মালিকানা বীমাকারীর নিকট হস্তান্তরিত হবে। পূর্ণ বীমার ক্ষেত্রে থাকে অপশনে লিখিত 2 ও 3, একাধিক বীমাকারী, একক বীমা গ্রহীতা। নিচের উদ্দীপকটি পড়ো এবং 17 ও 18 নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার আবির একজন বৈমানিক। তিনি এককালীন 12 লক্ষ টাকা দিয়ে 3 বছরের জন্য একটি জীবন বীমা করেন। 3 বছর অতিবাহিত হওয়ার পর তিনি বীমা দাবি করলে বীমা কোম্পানি তা প্রত্যাখ্যান করে। উদ্দীপকে মিস্টার আবির কোন ধরনের জীবন বীমা খোলেন? উত্তর গ, সাময়িক। উদ্দীপকে উল্লেখিত বীমাপত্রটির ক্ষেত্রে প্রযোজ্য বীমাসমূহ হল অপশনে লিখিত 2 ও 3, নমিনি ক্ষতিপূরণ পায়, ঝুঁকিপূর্ণ কাজে নিরাপত্তা ব্যক্তিরা বীমাপত্র গ্রহণ করেন।
কোন ধরনের বীমায় বার্ষিক বৃত্তি প্রদান করা হয়? উত্তর ঘ, জীবন। নিচের কোন ক্ষেত্রে বীমাযোগ্য স্বার্থ বিদ্যমান? উত্তর গ, দেনাদারের জীবনে পাওনাদারের। নিচের কোনটি বিশেষায়িত ব্যাংক? অপশনে লিখিত ঘ, কৃষি ব্যাংক। বর্তমানে বাংলাদেশে কত সালের ব্যাংক কোম্পানি আইন প্রচলিত? ক, 1991। আধুনিক ব্যাংকের পূর্বসূরি হল? অপশনে লিখিত 1 ও 2, স্বর্ণকার ও মহাজন। নিচের উদ্দীপকটি পড়া এবং 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। জনাব খালিদ একজন ব্যবসায়ী। তিনি চিত্রা ব্যাংক লিমিটেড নামের একটি ব্যাংক হিসাব পরিচালনা করেন। ব্যাংকটি শুধুমাত্র একটি অফিসের মাধ্যমে ব্যাংকিং সেবা প্রদান করে। উদ্দীপকে জনাব খালিদ কোন ধরনের ব্যাংক হিসাব পরিচালনা করেন? খ, একক ব্যাংক। উদ্দীপকে উল্লেখিত চিত্রা ব্যাংকের সীমাবদ্ধতা সমূহ উল্লেখ। অপশনে লিখিত 2 ও 3, তারল্য ও ঝুঁকি বন্টন। নিকাশ ঘরের সুবিধা সমূহ হল অপশনে লিখিত 1, 2 ও 3, নগদ অর্থ স্থানান্তর, নগদ লেনদেনের ঝুঁকি হ্রাস, আন্তঃব্যাংকিং লেনদেন নিষ্পত্তি। নিচের উদ্দীপকটি পড়া এবং 27 নং প্রশ্নের উত্তর দেওয়া। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক মুদ্রাস্ফীতি কমানোর উদ্দেশ্যে নতুন নীতি ঘোষণা করেছে যে ঋণকৃত অর্থ 48 কিস্তির পরিবর্তে 36 কিস্তিতে পরিশোধিত হবে। উদ্দীপকে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণের কোন পদ্ধতি গ্রহণ করেছে? গ, ভোগ্যপণ্য ঋণ নিয়ন্ত্রণ। কেন্দ্রীয় ব্যাংক প্রথম শ্রেণীর বিল বাট্টার হার বৃদ্ধি করলে কি করতে পারে? খ, ঋণের সুদের হার বৃদ্ধি। সিআরআর বাণিজ্যিক ব্যাংকের কোনটিকে সরাসরি প্রভাবিত করে? ক, তারল্য। অনলাইন ব্যাংকিং কোন ধরনের ব্যাংক ব্যবস্থায় অধিক সুবিধাজনক? খ, শাখা। ধন্যবাদ।